নমস্কার বন্ধুরা, আমি আজকে চারাপোনা মাছের ঝোলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। এই চারাপোনা মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। তার সাথে আমি একটা পেটি মাছ নিয়েছি ছেলের জন্য। আর এদিকে লম্বা লম্বা করে আলু কেটেছি দুটো, কুচনো পেঁয়াজ, টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি মাঝারি সাইজের দুটো। আর এদিকে কাজু আর তিল বাটা, আর আদা কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো, তেল। আর এর সাথে আদা কাঁচা লঙ্কা আর জিরে আর মৌরি আছে, ভুলে গেছিলাম বন্ধুরা। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। জায়গাটা যেহেতু ছোট তাই অল্প অল্প করে ভাজবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করবো না, তাহলে ঝোলে খেতে ভালো লাগবে না। আলুটা এবার ভেজে তুলে নেবো। সামান্য একটু লবণ দেবো, আর একটুখানি হলুদ দিয়ে একটু আলুটা কিছুটা ভেজে নেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
ফোড়নে দেবো একটু কালো জিরে। এবার দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে নরম হয়ে গেলে, তাই একটু নুন নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা, কাঁচা লঙ্কা, জিরে, মৌরি যে বাটাটা করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এবার এটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে। আদা কাঁচা গন্ধটা চলে গেছে, আমার কিছুটা ভেজে নিয়েছি। এবার আমি দেবো কেটে রাখা টমেটো, তার সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো হলুদ। এবার দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের দেড় চামচ মতো। এবার তো মশলাটা যাতে না পুড়ে যায় একটু সামান্য জল। ভালো করে এবার কষিয়ে নেব।
হয়ে গেছে। এবার আমি দেবো কাজু আর তিল যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আলুর সাথে সমস্ত মশলা মিশিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো জল। যেহেতু একটু ঝোল হবে এটা, তাই জলটা একটু বেশি দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। চারাপোনার ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার আমি নামিয়ে দেবো। ঝোলটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমি বাড়িতে যেরকম চারাপোনা মাছের ঝোলের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।